তিনটা বেগুনি আর হচ্ছে তিনটা পেঁয়াজি। তো আশপাশের বাজারগুলো মেনলি শুক্রবারে বন্ধ থাকে, শুধু এই কানপাড়ার বাজারটাই শুক্রবারে আর কি চলে। যা বাজারের জন্য তেলের ব্যাগ নিয়ে আসছি, ওটা আর কি উড়ে পড়ে গেছে। মানে এখনও ইফতারির সময় আছে, প্রায় ছয়টা পনেরো ষোলোর দিকে ইফতারি। এ মামা, খেজুর কত টাকা শ? তো এদিকে যেহেতু কাজ নাই, চলেন আপাতত তেলটা নেই, যেহেতু বোতলটা হারাই ফেলছি। ওইটা আপনি একটু পরিষ্কার করে ওই ভালো সরিষার তেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে রোজার দিন, অনেক দিন ধরে vlog video করি নাই। আর আজকে মূলত আমাদের এখানে তেরো রোজা চলতেছে। তো আজকে যেহেতু তেরো রোজা চলতেছে, আর এর ভেতরে সেইভাবে video বানানো হয় নাই। ওয়াও, দেখেন হেই আল্লাহ কি অবস্থা বাইকের, মনে হয় যে কতদিন ধরে মোবাইল চেঞ্জ করে নাই, এত পরিমাণে মানে ধোঁয়া মারতেছে। তো এখন বিকেল বাজে প্রায় হচ্ছে সাড়ে চারটার মতো। তো যাইতেছে এখন একটু কানপাড়া বাজারে। তো আশপাশের বাজারগুলো মেনলি শুক্রবারে বন্ধ থাকে, শুধু এই কানপাড়ার বাজারটাই শুক্রবারে আর কি চলে। তো সেই জন্য আর কি বাজারটাতে কিন্তু প্রচুর ভিড় হয় সকালে। বিকেলে তো তেমন একটা লোকজনের ভিড় হয় না, তারপরেও এখন যেহেতু রোজার দিন, মানে এখনও ইফতারির সময় আছে, প্রায় ছয়টা পনেরো ষোলোর দিকে ইফতারি। এই যে দেখেন কত কষ্ট করে মানুষ ভিক্ষা করতেছে। এখন এখান থেকে আর কি এই তো বাম দিকে এইদিকে যাব। না ভাবছিলাম বিকেলবেলা ভিড় হবে না, তো ভালোই ভিড় আছে এখনও। তো এখন যাবো হচ্ছে বাজারের ভেতরে। বাজারে প্রচুর পরিমাণে ভিড় একবারে এদিকে। যাক ফার্স্ট এখান থেকেই নেই। তিনটা বেগুনি আর হচ্ছে তিনটা পেঁয়াজি। বাজারে প্রচুর পরিমাণে ভিড়, এই জায়গায় বেশি দাঁড়ানো যাবে না। কয় টাকা? হুম, যা বাজারের জন্য তেলের ব্যাগ নিয়ে আসছি, ওটা আর কি উড়ে পড়ে গেছে, জানি না কোথায় পড়ছে। এ মামা, খেজুর কত টাকা শ? কম করা যাবে না একটু? চল্লিশ করেন, একশো দেন।
কি একটা কাজ করছি, এই জায়গায় হচ্ছে ব্যাগ আর হচ্ছে একটা বোতল রাখছিলাম তেল নেওয়ার জন্য, তো ওইটা দেখছি বের হয়ে পড়ে গেছে। হুম, বাজারের ভেতরে আরো বেশি মানুষের ভিড়। তো এদিকে যেহেতু কাজ নাই, চলেন আপাতত তেলটা নেই, যেহেতু বোতলটা হারাই ফেলছি। মেরিনটা, হ্যাঁ ওইটা ওইটা আপনি একটু পরিষ্কার করে ওই ভালো সরিষার তেল, মানে সানা সিদ্ধ খাওয়ার জন্য, হ্যাঁ যা আটে এটা দেন। কত বেশি হবে না? এটা দিয়ে তো সানা সিদ্ধ খাওয়াবে নাকি? একটা পলি দিয়েন তো। এই পাত দিয়ে বের হয় বাজারের এ সাইড দিয়ে। আগের থেকে এখনই দেখছি ভিড় এইদিকে আরো বেশি। তো যাই হোক গাইজ, অলরেডি বাজার টাজার সব কিছু শেষ, যেগুলো করার ছিল সবগুলোই করা কমপ্লিট। তো এখন আর কি রওনা দেবো, কারণ সময়ও বেশি নাই, আর মাত্র দেখাচ্ছে বিশ পঁচিশ মিনিট সময় আছে। বাসায় গিয়ে আবার ইফতারি রেডি করতে হবে। আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। আর যদি আপনার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই জায়গায় জ্যাম বেঁধে গেছে, এই যে এই গাড়িগুলোতে আরও জ্যাম বাঁধাই দিচ্ছে।